হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার, আর মে মাসের হচ্ছে যে আট তারিখ, আর আট তারিখ, আর এখন বাজে রাত্রি সাড়ে দশটা। আজকে বৃহস্পতিবার আর আজকে একাদশীও। আর সকাল থেকে একাদশী ব্রত ছিলাম, তারপরে উপাস একাদশীর সব কিছু শেয়ার করেছি তোমাদের সাথে, কিন্তু এই ভিডিওটা আলাদা করছি আবার রাত থেকে, রাত্রি থেকে। তো কেন কি কিসের জন্য সব কিছু বলছি, রাত্রে কেন আবার তোমাদের সামনে চলে এলাম। এখন পেটি গুছানো হচ্ছে, আর আমি আর আমাদের প্রভু আমরা দুজনে বেরোবো। আর ভোর চারটের সময়, ভোর চারটেতে বেরোবো, এক জায়গায় যাব। আর কোথায় যাচ্ছি না যাচ্ছি সব তোমাদেরকে পরে বলবো, কিন্তু এখন আমি এই যে গুছোতে গুছাতে তো পেটি গোছ করতে আমি বলি বলেই দিই তোমাদেরকে যে কোথায় যাচ্ছি বলবো, ওইটা বলবো নি তোমাদেরকে, এখন তোমাদেরকে পরে বলবো, কিন্তু গুছানা হচ্ছে এটা বলছি। আর তো এখন এই যে গুছাচ্ছি রাত্রে, আর ট্রেনেই যাব, আর রাত্রে গুছিয়ে রাখছি, ভোর চারটেয় বেরিয়ে যেতে হবে। তো বেশি কিছু নিইনি, ছোট পেটি নিয়েছি। আর আমাদের প্রভু এখনো অফিস থেকে আসেনি, এগারোটায় আসে, আর এসে তারপরে তার ব্যাগ গুছাবে, সে কি কি নিবে, ধুতি আর এসব এইসব। তো আজকে আমি আর আমাদের প্রভু দুজনেই যাব, আর বাকি কেউ যাবেনি। তো গুছাচ্ছি, গুছিয়ে নিই। তো এই যে এখানে গুছা গুছানা গুছিনি হচ্ছে। আর হচ্ছে এই পেটিটা নিয়েছি আমি, যে গুছিয়েও নিয়েছি আমি, বেশি কিছু নিইনি, ছোট পেটি নিয়েছি এইটা। আর জামাটা পরে যাব, প্রেস করে নিয়েছি। আর ছোট পেটি, আর আমাদের প্রভু একটা ব্যাগ নিবে, আর বাকি খাওয়ার জিনিস আর টুকটাক নেওয়া হবে, আর এটা কাঁধের ব্যাগটা নেওয়া হবে। বাকি সব টুকটাক ছাতা নিয়ে রাখতে হবে, বৃষ্টি যদি আসে আবার একটা ছাতা নিয়ে রাখতে হবে। বাকি এখানে সব রেডি। আর এই যে অন্য, আর এখানে আছে কিছু, এখানে সব লঙ্কা ভাজা, লবণ, কাসুন্দি আর জোয়ান, কেক আছে, আর বাকি সব কিছু এখানে আছে, মুড়ি আর ফল টল নিচ্ছি, বিস্কুট কিছু, প্লেট, এটা আম আছে, আর এক পেটি আম নিয়েছি। তো এইগুলোই সব গুছিয়ে রেখে দিচ্ছি, কিছু ফ্রিজে রেখে দিয়েছি, একটু সবজি বানা, মল্লিকা সব রেডি করে দিচ্ছে আমাকে, আলু ভাজা, কলাই সেদ্ধ করে, মানে কলাই সেদ্ধ করে দিচ্ছে, ছোলা কলাই, তারপর ফ্রিজে সেগুলো রেখে দিচ্ছি। আর আলু ভাজা আর কি রুটি করেছে, তারপরে আরেকটা কি ফুলকপি আলু সবজি এইসব করে দিচ্ছে, সব ফ্রিজে আছে, সকাল সকাল ভোরে বের করে নিতে হবে। এইটাকেও ফ্রিজে রেখে দিই এখন, আর বাইরে রাখলে খারাপ হয়ে যাবে। তো এখন তো গুছিয়ে সব রেখে দিলাম। আর আমাদের প্রভু আর একটু পরেই চলে আসবে, এসলে তারপরে তার ব্যাগটা গুছিয়ে দেবো কি কি নেয়, আর গুছিয়ে তারপরে একটু বিশ্রাম করব। আর রাত্রে তো ঘুম ধরতেই চায়নি, কেন কি শুধু চিন্তা হয় যে উঠতে হবে, তিনটের সময় উঠতে হবে, ভোরে তিনটার সময় উঠে তারপরে চারটে বেরিয়ে যেতে হবে। তো সেই জন্য ঘুম হতেই চাইবে নি, মানে এরকম যখনই মানে কোথাও যাই রাত্রে যদি উঠতে হয়নি আর ঘুম হবেই নি, পুরো রাত জেগেই থাকতে হয়। তখন চিন্তা হয় যে কখন উঠবো কখন উঠবো, উঠতে হবে, এরকম হয়। তো সেই জন্য আর এখন হচ্ছে যে একটু বিশ্রাম করে নিই, দেখি চেষ্টা করব, তারপরে সকালে তোমাদের সঙ্গে দেখা হবে। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। আর আজ হলো নেক্সট ডে। তো কালকে ভিডিও শুরু করছিলাম, রাত্রে প্যাকিং করছিলাম। তো এখন এই যে সকাল চারটে বাজে, তো এখন এই যে রেডি হয়ে নিচ্ছি, যাব, দুজনে রেডি হয়েছি। আর আমাদের বউ বললো আর কুড়ি মিনিট পরে বেরোবে, তো রেডি হয়ে নিচ্ছি। আজকে এই কুর্তাটা পরেছি, সাদা। তো এই যে এখন বাজে চারটে পনেরো হয়ে গেছে, এবারে বেরোতে হবে। আর এই যে ব্যাগ, এই কটা ব্যাগ আমাদের খাওয়া দাওয়ারের ব্যাগ আছে, জামা কাপড়ের ব্যাগ, এই যে আম নিয়েছি আমাদের প্রভু। এই যে তুমি আবার অন্য জামা পরে নিলে,
গেঞ্জিটার ভিতরে করছি জামাটা।
আচ্ছা। তো এখন এই যে বেরোবো, ছেলে যাবে ছেড়ে দিতে, দশ মিনিট এখনো, তো ছেলে যাবে ছাড়তে স্টেশনে। তো এখন এই যে রেডি হয়ে নিচ্ছি, আর ব্যাগ আরে নিয়ে নিচ্ছি। এই যে আমাদের প্রভু আর আমি দুজনে মিলে যাচ্ছি। আমাদের থাকবে। Bye bye. তো বন্ধুরা এই যে লোকাল ট্রেনে বসে পড়েছি, আর লোকাল ট্রেন লোকাল ট্রেনে যাচ্ছি এখন, আর অন্য জায়গা সেখানে যেয়ে অন্য ট্রেনে আবার ট্রেনে চাপবো। আমাদের প্রভু আর আমি। ট্রেন পুরো খালি, আর এই ট্রেনই এখন মানে আর একটু পরে বেলা হবে যত, তো তারপর থেকেই একবারে দাঁড়ানোর জায়গা পাবেনি। এই যে ট্রেন পুরো খালি, একজন দুজন দেখা যাচ্ছে। আর এই ট্রেনের মধ্যেই হচ্ছে যে বেলা আটটা আটটার পর থেকে আটটার পর থেকে সাতটা আটটার পর থেকে একদম মানে ভিড়ে একবারে জায়গা দাঁড়ানোর জায়গা পাবেনি, বসার তো জায়গা পাবেনি, দাঁড়াতেও জায়গা পাবেনি এই ট্রেনেই। বাইরে এখনো অন্ধকার, এখানে মানে ফাঁকাও হয় দেরিতে। এখন তো পাঁচটা বেজে গেছে, সকাল পাঁচটা, তাইও আবার ফাঁকা হয়নি, বাইরে অন্ধকার। দাদর স্টেশনে দাঁড়িয়ে আছি, আর কি ভিড়, প্রচুর স্টেশনে ভিড়।
या गाडीचा प्रवास आज दादर स्थानकात समाप्त होण्यात आलेला आहे।
আর আমাদের এখনো train আসেনি, দুদিকে দুটো ট্রেন দাঁড়িয়ে আছে।
One one zero two zero Bhubaneswar Mumbai Konark express. या गाडीतून आलेल्या प्रवाशांना विनंती आहे, ही गाडी लवकरात लवकर खाली करावी.
এই ফাঁকা হলো, ছটা বাজে এখন, সকাল ছটা।
ही गाडी पुढे यार्डकरता रवाना होईल।
আমাদের প্রভু দাঁড়িয়ে আছে।
प्लॅटफॉर्म क्रमांक अकरा पर आई हुई गाड़ी one one zero two zero Bhubaneswar Mumbai Konark express.
আরে দাঁড়িয়ে আছি, বসতেও জায়গা পাইনি।
इस गाड़ी की यात्रा इस गाड़ी से आए यात्रियों से निवेदन है, ये गाड़ी जल्द से जल्द खाली करें।
এই যে পুরো স্টেশন একদম খচাখচ ভরা, বসার জায়গা নেই, সব নিচেই বসে পড়েছে।
ये गाड़ी भी यार्ड के लिए रवाना होगी। प्लेटफॉर्म क्रमांक अकरा पर आई हुई गाड़ी one one zero two zero Bhubaneswar Mumbai Konark express.
এরকম ভিড় কোথাও দেখিনি, মানে কোনোবারে যাই যে ভিড় দেখিনি এরকম।
इस गाड़ी से आए हुए यात्रियों से निवेदन है, ये गाड़ी जल्द से जल्द खाली करें। ये गाड़ी भी यार्ड के लिए रवाना होगी।
দাদর স্টেশন এটা। এখন বাজে সাড়ে ছটা, এই ট্রেনে চাপলাম, ট্রেন ছেড়ে দিয়েছে, টাইমেই আছে ট্রেন। আবার কালকে কখন পৌঁছায় দেখি। প্রভু বসে আছে। আর আজকে দ্বাদশী, দ্বাদশীর ব্রত খুলতে হবে।
पानी बेटा हाँ भाई,
মা প্রসাদ নিয়ে এসেছি, একটু পরে, এখন বাজে সকাল সাড়ে ছটা, তারপরে একটু পরে হচ্ছে যে মা প্রসাদ পেয়ে ব্রত খুলবো, দ্বাদশীর ব্রত।
नॉर्मल
আর আজকে আজকে আবার কালকে বাদ পরশু নরসিংহ চতুর্দশী, নরসিংহ চতুর্দশীর আবার ব্রত উপাস, নির্জলা করা করে অনেকে প্রসাদ পায়।
नहीं ठीक है। संध्या
সকাল সকাল বেরিয়েছি বলে গলাটা ধরে গেছে আমার, গলার আওয়াজটা পাল্টে গেছে।
खाना ले जा, खाने वाले को हल्दी हल्दी पानी का
এই যে ট্রেনটা দাঁড়িয়ে আছে, কোথায় দাঁড়িয়ে আছে তার ঠিক নেই, স্টেশনও নেই, কিছু নেই, খালি জায়গায় দাঁড় করিয়ে দিয়েছে। এবারে কতক্ষণ লেট হবে তার ঠিক নেই। এক ঘন্টা ট্রেন চলেই যদি এত লেট, মানে এক্ষুনি দাঁড়িয়ে পড়েছে, তাহলে কি অবস্থা হবে পরে। অন্য অন্য ট্রেন তো আরো আরো লেট, দশ ঘন্টা পনেরো ঘন্টা লেট। এই ট্রেনটা কত লেট হবে তার ঠিক নেই। কি ওইদিকে স্টেশন আছে?
হুম, এটা না।
হুম, ওই দিকটা স্টেশন আছে। কি স্টেশন দেখা যায়নি সবাই। এখন এই যে পাহাড়গুলো দেখা যাচ্ছে বাইরে, বাইরে কিন্তু রোদ প্রচুর, শুধু পাহাড়ই পাহাড়। এই জায়গাটা কি গো? জায়গাটার নাম কি?
ওইটা ইগতপুরি হবে।
ইগতপুরি আসবে আবার এখন একটু পরেই ইগতপুরি, ইগতপুরি আসবে।
কাসারা ঘাট।
কাসারাঘাট, ইগতপুরি।
এখানে পাহাড়ের উপরে সব ঘর বাড়ি, কত সুন্দর সুন্দর। এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা, এবারে সন্ধ্যেই হয়েই যাবে। আর নাগপুর আসবে সাতটার সময় করে, তো নাগপুরে একটু নামবো। নাগপুরে ট্রেনটা থামে, কতক্ষণ থামে?
ওই তো পাঁচ সাত দশ মিনিট, দশ মিনিট বেশি আগে থামতে মাত্র।
পনেরো, হ্যাঁ আচ্ছা দশ মিনিটের মতন থামবে। তো একটু নিচে নামবো, নিচে নামবো। আর ভাল লাগে নিয়ে বসে বসে পা যেমন ইয়ে হয়ে যাচ্ছে, মানে একটু চলাফেরা করলে যেমন ভালো লাগে। আর ট্রেনের মধ্যে তো কি চলাফেরা করবো, নিচে নাম নেমে একটু চলাফেরা করলে। নাগপুর এসো, আর একটু পরেই চলে আসবে। সবাই বিজি, সব বসে বসে। ট্রেন তো চলছে, চলেই যাচ্ছে, আর আমরা বসে আছি।
এইটা না,
এবারে নাগপুর এসে যাবে। ও বাদল হয়ে আছে একরকম, কি Metro line.
এটা তোমার ইয়ে ওই মেট্রো লাইনে।
আর ওই যে মেঘ মেঘ হয়ে আছে, বৃষ্টি হতে পারে মনে হয়, মনে তো হচ্ছে। তো এবারে নাগপুর এসে যাবে। এই যে নাগপুর স্টেশনে চলে এসেছি, একটু নাম নাম বাইরের দিকে, মানে স্টেশনে দাঁড়িয়ে আছি ট্রেন। এই যে বাইরে গরম নেই সেরকম, এখানে সন্ধ্যে সন্ধ্যা হয়ে গেছে তো এখন গরম নেই, ঠান্ডা ঠান্ডা আছে এইখানটায়, ঠান্ডা, দেশে গরম বেশি। তো অনেকক্ষণ পরে সেই সকাল থেকে যে বসেছি, এই একটু দাঁড়িয়ে একটু বেশ ভালো লাগছে। এই যে ট্রেন গীতাঞ্জলি। স্টেশনে একটু ঘোরাঘুরি করছি দুজনে, কি করবো আর বসে বসে দুজনেই ঘুরছি। আর এইখানেই একটু বেশি টাইমে দাঁড়ায়, আর অন্য স্টেশনে এত টাইম দাঁড়ায়, মানে এত টাইম দাঁড়ায়নি। এইখানেই নাগপুরেই একটু দশ মিনিটের মতন দাঁড়াবে। চলো ঘুরে পড়ো, কখন ট্রেন ছেড়ে দিবে বাবা, ছুটতে পারবো নি তারপরে। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে হলো নেক্সট ডে। নেক্সট ডে বলতে এই ভিডিওটা তিন দিন ধরে হচ্ছে। সেই বৃহস্পতিবারে রাত্রে ভিডিও শুরু করেছিলাম, প্যাকিং করেছিলাম, দিয়ে তোমাদেরকে বললাম যে কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদেরকে পরে বলবো। তো তোমাদেরকে বলেই দিয়েছি ট্রেনে বসে বসে কালকে। আর আজকে আবার তারপরের দিনটা, মানে আজকে শনিবার, বৃহস্পতিবারে রাত্রে ভিডিও শুরু করেছি, শুক্রবারে ট্রেনে পুরো পুরোটা দিন শুক্রবারে ট্রেনে চলে গেল, আজকে শনিবারে, আজকে সকাল থেকে ভিডিও করিনি। আর আজকে আমি ভিডিওটা শেষ করব বলে ভাবছি, তো ভাবছিলাম সকালে, তারপরে আর ভিডিও করতে ইচ্ছে করেনি, এতটাই মানে শরীরটা ভালো লাগেনি, সেই জন্য এই যে ঘরে এসে দুপুরে চলে এসেছি। আর ট্রেন লেট ছিল, তারপরে এসে তারপর প্রসাদ আর পেয়ে একটু বিশ্রাম করে তারপরে এখন হচ্ছে বিকেল হয়ে গেছে। তো এখন আবার ভিডিওটা শুরু করলাম। আমি বলি ভিডিওটা শুরু করি, একটু শেষ করেও দেবো আর তোমাদেরকে বলেও দিই যে দেশের বাড়িতে চলে এসেছি আমি আর আমার প্রভু। আর আমার প্রভু আর আমি আচানক দেশের বাড়িতে বাড়িতে কেন এলাম, তো তোমাদেরকে তো বলেছি যে আমাদের আপনজনদের বিয়ে বাড়ি আছে। আপনজন বলতে কে, আমার ছোট ননদের ছেলের বিয়ে, আর তার বিয়ে, সেই জন্য আমি আর আমাদের প্রভু এসেছে, আর বাকি কেউ আসেনি গরমের জন্য। তাছাড়া এই কদিন আগেই এসেছিল গৌরজয়ন্তী, আর বারবার তো দূর দেশ থেকে আসা সম্ভব নয়, সেই জন্য আমরা দুজন এসেছি। তো এই যে দুজনে এসে আর হচ্ছে যে এখন হচ্ছে তোমাদেরকে একটু চারিদিকটা দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে ভিডিওটা শেষ করে দেবো যে আমরা সত্যি সত্যি দেশের বাড়িতে চলে এলাম আবার কদিন পরে। কিছুদিন আগে এসেছিলাম, তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করেছিলাম দোল মানে দোল পূর্ণিমার সময়। আর এখন আবার আর ক মাস হয় হয়েছে, ক মাস বলতে গেলে গনিও নি, তো কিছুদিন পরেই বলতে গেলে আবার চলে এসেছি তো বিয়ে বাড়ি বলে। তো আগে দেখিয়ে দিই মন্দিরটা। মন্দির বলতে এখনও যাইনি, মন্দিরে প্রসাদ পেতে গিয়েছিলাম তখন বন্ধ ছিল, এখনও যাবো সন্ধ্যা আরতি আরে, কিন্তু আজকে আর তোমাদেরকে দর্শন করাবো নি। কালকে নৃসিংহ চতুর্দশী নৃসিংহ চতুর্দশী আছে রবিবার, কাল থেকে আবার ভিডিও শুরু করবো। আজকে ভিডিওটা শেষ করবো, তার আগে আমি চারপাশটা দেখি। এই যে আমি ঘরের ভেতর থেকে ভিডিও করছি, এই যে মন্দিরটা দেখা যাচ্ছে, আর আমাদের প্রভু দাঁড়িয়ে আছে এই যে রাস্তায়। সন্ধে সন্ধে হয়ে এসছে, এই যে আমাদের প্রভু দাঁড়িয়ে আছে রাস্তায়, কাকে ফোনে কথা বলছে। আর এই যে মন্দিরটা, আমাদের ঘাটাল কুশপাতা মন্দির, এইখানেই আমাদের অনুষ্ঠান হয় প্রতি বছর জন্মাষ্টমীর সময় আর গৌরজয়ন্তী, দোল পূর্ণিমা আর কি, গৌরজয়ন্তীর সময় এসেছিলাম, তো সব কিছু শেয়ার করেছিলাম। যখন তখন অনুষ্ঠান। কালকে আবার নৃসিংহ চতুর্দশীতে অনেক ভক্তগণ আসবে। তো এই যে এখানে আর একদম চারিপাশটা নিরিবিলি, একদম নিরিবিলি। কেন কি এখন গরম পড়েছে, সেই জন্য এখনো মানে বাইরে কম লোকজন দেখা যাচ্ছে, কম মানুষজন দেখা যাচ্ছে। তো এই যে ঘর দুয়ার সব পরিষ্কার, আর মল্লিকার মা এসেছিল কালকে, সব পরিষ্কার করে গেছে। তারপরে আমি এই যে চাদর আরে বিছিয়েছি, বেডশিট আরে, আর এই যে এসি চলছে গরম বলে এসিটা চালিয়েছি।
আর এই ঘরটা অন্ধকার, কাপড় জামা পরে আছে, সব ধুতে হবে। আর রান্নাঘরটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এটা আমার ছেলের রুম, তারা আসেনি তো, লাইট জ্বালে তো সব এনে যে সব টেবিলে রেখে দিয়েছি, যা কিছু টেনে খেয়েছিলাম। আর এখানে সব গ্যাস আরে ঢাকা ঢুকি হয়ে আছে, সব পরিষ্কার পরিষ্কারই আছে সব, একদম মল্লিকার মা তো একদম পরিষ্কার করে রেখেছে। তো রান্না করলে করতে পারবো, মশলাপাতি কিনতে হবে। তো বন্ধুরা একটু দেখিয়ে দিলাম মন্দিরটা। আর মন্দিরে যাব, সন্ধ্যে আরতির সময় যাব, কিন্তু এখন আর ভিডিওটা আর করবো নি মন্দিরে, কাল থেকে ভিডিওটা শুরু করব। মন্দিরে রাধা গোবিন্দ দেবের দর্শন করাবো তোমাদেরকে। আর কালকে নৃসিংহ চতুর্দশী, নৃসিংহ ভগবানের অভিষেক হবে, আরে সব কিছু শেয়ার করব। আর কাল থেকে সব কিছু দেশের যা কিছু শেয়ার করব। আর বিয়ে বাড়ি অনুষ্ঠান আছে, সেগুলোও শেয়ার করব। কালকে নয়, বিয়ে বাড়ি আর কিছু দু তিন দিন পরেই মনে হচ্ছে, তো আমিও ডেট ভুলে যাচ্ছি, উনত্রিশ তারিখে বৈশাখ মাসে। তো কালকেও কিছু আছে মনে হয়, পরশু থেকে যাবো বিয়ে বাড়ি। তো কালকে তো মন্দিরে অনুষ্ঠান আছে সেই জন্য। আর বাকি আমাদের যে এই ভিডিওটা আমি বানিয়েছি তিন দিন ধরে একটু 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 করে, ট্রেনের সফর কীরকম, তারপরে সেই বৃহস্পতিবারের রাত্রে সেই প্যাকিং করলাম, আর ভোর থেকে বেরিয়ে এলাম কালকে, আজকে আবার ভিডিওটা শেষ করছি। আর সারাদিন তো তোমাদেরকে বললাম ভিডিও করিনি, সেই জন্য এই যে এখন শেষ করে দিচ্ছি। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।